ভিডিওটা একটু বড় হয়ে গেল, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেউ ইগনোর করবেন না, বাস্তবটা জেনে নিন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা জিনিস। আমরা সচরাচর বাজার থেকে সবাই কিনে খাই। একটাতে নিয়েছি আমি স্লাইস, একটাতে নিয়েছি ফ্রুটি, একটাতে নিয়েছি মাজা, আর কিছুক্ষণ আগেই দেখালাম আমি একটা দেশি আমকে মিক্সিতে পেস্ট করে জুস করেছি। এবার আমরা এই রিন লিকুইড দিয়ে আমরা পরীক্ষা করব যে কোনটা কালার চেঞ্জ হচ্ছে কি না, কোনটা তো কিনে খাই, কি খাই, সেটাই দেখানোর জন্য আজকে আমি এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। চলুন দেখা যাক কি খাই আমরা বাজার থেকে কিনে। আমি প্রথমে স্লাইসটাকে দিয়ে দিচ্ছি আমার গ্লাসের মধ্যে। স্লাইস দেওয়া হয়ে গেল, এবার দেবো ফ্রুটি। ফ্রুটি দিয়ে নিলাম, এবার দেবো মাজা। আমি 3 নম্বর গ্লাসে মাজা দিচ্ছি। আমাদের এটা দেখে নেওয়া দরকার যে বাজার থেকে আমরা যে পয়সা দিয়ে কিনে খাচ্ছি সেটা আমাদের শরীরের পক্ষে সুস্বাস্থ্যকর খাদ্য কিনা। তো চলুন এবার দেখে নিই। আমি এই রিং লিকুইড এক ছিপে করে প্রতিটা গ্লাসে দিয়ে দেবো। গ্লাসের রং পরিবর্তন হচ্ছে কিনা আমরা সেটাই আজকে দেখব। আমি প্রথমে দিয়ে দিলাম স্লাইজে, তারপরে দিয়ে দিলাম ফ্রুটিতে, তারপর দিয়ে দিলাম আমি মাজাতে, আর সব শেষে গিয়ে দেবো আমাদের ন্যাচারাল যেটা ড্রিঙ্ক আমি বানিয়েছি আম দিয়ে, দেশি আম, সেই আম মিক্সিতে পেস্ট করে। দেখি কালার কি পরিবর্তন আসছে।
দেখ, দেখ কি খাস, দেখ কি খাস, সেটা দেখ, দেখ কি খাস।
একটু সময় নেবে, আপনারা দেখুন আস্তে আস্তে প্রতিটা গ্লাসের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত আমি যে আম দিয়ে বানিয়েছি সেই ন্যাচারাল প্রকৃত আম, যে আম দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে যে জুস বানিয়েছি সেই কালারটা এখন পর্যন্ত কিছু পরিবর্তন হয়নি, যেমন ছিল তেমনই আছে। তাহলে আমরা দেখুন একদম সাদা হয়ে গেছে, কালার কোথায় দেখুন সাদা হয়ে গেছে। মাজার দেখুন কালারটা কি হয়েছে। যদি তাহলে আমরা এই ফ্রুটি, মাজা, স্লাইস যে ব্র্যান্ডই হোক না কেন, আমরা ম্যাঙ্গো জুস বলে যেগুলো খাই সেগুলো যদি আদৌ খাই তাহলে কি আমাদের শরীরের পক্ষে সেটা উপকারী? আপনারাই বিচার করুন। তাহলে আমরা পয়সা দিয়ে কি খাচ্ছি? আমরা পয়সা দিয়ে কালার কিনে খাচ্ছি, শুধু আমের টেস্টটা খাচ্ছি, আদৌ কিন্তু আমরা ম্যাঙ্গো জুস খাচ্ছি না, আর সেটা শরীরের পক্ষে এক খুবই ক্ষতিকারক। সত্যি বলতে কি বাচ্চাদেরকে তো একেবারেই এই জিনিস খেতে দেওয়া উচিত নয়। বাচ্চারা জেদ করলে বাচ্চাদেরকে বুঝিয়ে বলতে হবে যে এই জিনিসটা খাওয়া উচিত নয়। আপনারা বাজার থেকে কিনে আম নিয়ে এসে সেটাকে পেস্ট করে আপনার বাচ্চাকে, কিন্তু এই বাজার থেকে রেডিমেড কিনা ফুড খাবেন না। নমস্কার। হ্যাঁ।
ভালো।